এবারে বলি অক্ষয় তৃতীয়াতে আপনি কি কিনবেন। আসলে অক্ষয় তৃতীয়াতে ধনতেরাসের মতন সোনা রূপো কেনার বিশেষ চল রয়েছে। এই দিনে সোনা রূপো কিনলে মা লক্ষ্মী প্রসন্ন হয় বলে মনে করা হয়। তবে যদি সোনা রূপো কিনতে পকেটে চাপ পড়ে, তাহলে অক্ষয় তৃতীয়াতে অন্য জিনিসও কিনে আপনি কিন্তু লাভবান হতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন সুতো কিনতে পারেন। হ্যাঁ, অক্ষয় তৃতীয়াতে সুতো কেনা অত্যন্ত মঙ্গলজনক। এদিন কোনো দামি জিনিস কিনতে না পারলে এক গোছা সুতো কিনে রাখুন, জীবনে সুখ শান্তি আসবে। সন্ধব লবণ কিনতে পারেন। হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিন সন্ধব লবণ কেনা অত্যন্ত শুভ। তাহলে সুখ সম্পদ বিলাসিতা বৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়াতে পকেট বাঁচিয়ে কিছু কিনতে চাইলে একটা মাটির পাত্র কিনুন। মাটির পাত্র কেনা অত্যন্ত শুভ। প্রয়োজনে আপনি মাটির প্রদীপও কিনতে পারেন। বার্লি। হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিন কিছুটা বার্লি কিনলে তার শুভ ফল আপনার জীবনে পড়বে। মনে করা হয় এদিন বার্লি কেনা সোনা বা রূপো কেনার মতনই শুভ। কড়ি কিনতে পারেন। কড়িতে মা লক্ষ্মী বসবাস করেন বলে মনে করা হয়, আর সেই কারণে অক্ষয় তৃতীয়ার দিন কড়ি কেনা অত্যন্ত শুভ। কড়ি ছাড়া এদিন তামা বা পিতলের বাসন কিনতে পারেন। এর ফলেও সংসারে আয় উন্নতি বৃদ্ধি পাবে, সংসারে নেমে আসবে সুখ।